আমার পছন্দের বেলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার সাথে দেখতে পাচ্ছেন হেলেন আছে এবং আমি আছি। আর কিছুক্ষণ পর কিন্তু আমাদের সাথে আরেকজন অ্যাড হয়ে যাবে, তারপরেই দেখতে পাবেন আসলে আমরা তিনজন কে কে আছি।
না
বললেও কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন, যেহেতু সবসময় আমাদেরকে দেখতে পান। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি একটু বেড়াতে এবং কোথায় যাচ্ছি, আর এটা কিন্তু গতকালকে ভিডিও ছিল, এটা কিন্তু আজকের না। তুই যে দেখতে পাচ্ছেন সূর্যি মামা আমাদের সাথে যাচ্ছে। আর আমাদের কিন্তু বের হওয়ার কথা ছিল 3টায়, কিন্তু আমাদের বের হতে হতে দেরি হয়ে গিয়েছিল, আমরা 4টার দিকে বের হয়েছি। আর ওই যে বলেছিলাম না যে তৃতীয় আরেকজন আছে, তো সে হচ্ছে লিজা আলী। তো যাই হোক, ওর বাসার সামনে এসে ওকে নিয়ে যেতে হলো। আর ও কিন্তু আমাদেরকে বলেছিল শাড়ি পরবে না, যদিও বা আমরা দুজনেই কিন্তু শাড়ি পরেছিলাম। আর ওকে বলেছিলাম যে তুইও পরবি, কিন্তু ও কিন্তু আমাদেরকে বলেছিল যে ও শাড়ি পরবে না, ওর ভালো লাগছে না। তো যাই হোক, আমি কিন্তু হেলেনকে বলেছিলাম এই কথা যে দেখবি ও ঠিকই পরবে, কিন্তু আমাদেরকে সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো যাই হোক, সে কথাই আমি ওকে বলছিলাম যে তুই যেটা করবি এটা আসলে আগেই বুঝতে পেরেছিলাম। এর মধ্যে কিন্তু আমরা ঠাসাঠাসি করে তিনজন মিলে একটা অটোতে বসে গেলাম। তো অটোতে বসে দেখতে পাচ্ছিলাম যে আমরা ঠিকমতো আসলে কথা বলতে পারছিলাম না। তো আমাকে জিজ্ঞেস করছিল কি আমরা কোথায় যাচ্ছি, আমি আবার বলছিলাম আমরা ভর্তা ভাত খেতে যাচ্ছি। তো যাই হোক, তিনজন কিন্তু অনেক মজা করে যাচ্ছিলাম, আনন্দ নিয়ে যাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মানে আমরা সময় কাটিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার কারণটা ছিল এটাই যে আমাদের তিনজনের একজনের কাছে কোনো খুচরো টাকা ছিল না। তো আমরা তিনজনে একজন ছিলাম বুদ্ধিমতী, একজন জ্ঞানী এবং একজন পণ্ডিত। তো যাই হোক, আমরা তিনজন মিলে বুদ্ধি বের করলাম। বুদ্ধিটা অবশ্য আমারই ছিল। তা আমি ভাবলাম যে তাহলে এক কাজ করি, টাকাটা এটা কিনে ভাঙিয়ে নিই। যাই হোক, অবশেষে অটোর ঝাঁকুনি খেতে খেতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। আমরা আসলে একটা জিনিস খেয়াল করেছি, যখন আমরা তিনজন একসাথে হয়ে আমাদের কাটানোর সময়টা খুব দ্রুত চলে যায়। কখন যে চলে এসেছি গন্তব্যে আসলে আমরা কেউই টের পাইনি। তো যাই হোক, আমরা একে একে সবাই নেমে যাচ্ছিলাম। তো অবশেষে আমি নেমে গেলাম। তো যাই হোক, এখন আমরা নামার পর আমরা দেখবো আসলে কোথায় বসবো। তো যাই হোক, আমরা কিন্তু আসলে ভালো একটা যে আরও এর চাইতে আমরা যেখানে বসেছি তার চাইতে কিন্তু আরেকটা সুন্দর জায়গা আমরা আগিয়ে ছেড়ে এসেছি। তো আমরা কিন্তু ভেবেছি হয়তোবা সেটাই, এই জায়গাটা হচ্ছে সেটাই। তো আমরা আসার পর দেখতে পেলাম আসলে মানে যেহেতু বেলা চলে গেছে, এখানে কিছুটা খালি ছিল। খালি বলতে আমরা নিরিবিলিতে আসলে খেয়েছি খাবারগুলো। তো এখানে ফিশ ফ্রাই করা হচ্ছিল, এটা ছিল তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা যখন ফ্রাই করা হচ্ছিল, আর এদিকে আমি দেখলাম যে হাঁসগুলো পুকুরের মধ্যে ছোটাছুটি করছিল, মানে চমৎকার লাগছিল। আচ্ছা, এই ফুলগুলোর নাম কি বলেন তো আপনারা, কে বলতে পারবেন? আমি কিন্তু পরে হঠাৎ করে আমার মনে আসছে ফুলের নামটা আসলে কি, তো সেটা আমি কিন্তু আপনাদের সাথে পরে বলছি।
এই
আর এখানে দেখছেন হেলেন আর লিজা, ওরা কিন্তু চলে আসছে টেবিলের দিকে। তা আমি ওদের বলছিলাম যে টেবিলে পরে বসবো খেতে, আগে আমরা কিছু ভিডিও বা কিছু পিক তুলে নিব। তো যাই হোক, আমরা কিন্তু এখানে অপেক্ষা করছিলাম। আমি একটু যে পুকুর পাড়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু যেহেতু খাবারের টাইমটা চলে যাচ্ছিল, হেলেন কিন্তু আমাদেরকে খুব তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি খেতে বসো, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা পিক তুলবো। আর এদিকে কিন্তু আমি ওকে বলছিলাম দেখো খাওয়া দাওয়া করতে করতে কিন্তু এখানকার ভিউটা চলে যাবে, অন্ধকার হয়ে আসলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, এখানে কিন্তু শাড়িটার কথা বারবার আমাকে হেলেন বলছিল। তো ওকে আমি বলছিলাম যে শাড়িটা আসলে আমার শ্বশুর আব্বা আমাকে দিয়েছিলেন, যদি বা উনি এখন আর আমাদের মাঝে নেই।
বল।
তো আমার হাজব্যান্ড যখন দেশের বাইরে ছিল তখন আমার শ্বশুর কিন্তু ঈদের জন্য শপিং করে কেনাকাটা করে আমার জন্য পাঠিয়ে দিতেন।
তো যাই হোক, সবাই আমরা তার জন্য একটু দোয়া করি। তো এখানে আবার চলে আসছি হেলেন আর আমি এখানে সেলফি তুলছিলাম আর কিছু পিক তুলছিলাম। তো যাই হোক, বেলা যেহেতু ডুবে যাবে তাড়াতাড়ি সেলফি তোলারও একটা তাড়া ছিল। আর এখানে কিন্তু পুকুর পাড়ে খুব সুন্দর সরিষা ক্ষেত ছিল। সরিষা ক্ষেতগুলো দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমি তো এবছর সরিষা ক্ষেত দেখতে পাইনি। আর আমার কাছে সরিষা ক্ষেতটা আসলে দেখতে খুব ভালো লাগে। আর এখানে এসে দেখি খাবার তো চলে আসছে, তো খাবার ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। হেলেন বলছিল তাড়াতাড়ি খেয়ে নাও, মাছ ভাজা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর ভাজা মাছটা কিন্তু সবসময় দেখা যায় গরম গরম খেতেই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা ছিল। তো ভাতও চলে আসছে, কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে ভাতটা একদমই ঠান্ডা ছিল, ডালটা অত ভালো লাগে নাই, কিন্তু ফিশ ফ্রাইটা এবং ভর্তাটা খুব ভালো ছিল। আমরা কিন্তু কিছুটা তাড়াহুড়াও করছিলাম, কারণ ওই যে বললাম বেলা ডুবে যাচ্ছিল। আর এখানে বেলা ডুবে যাওয়ার পর আসলে এখানে না থাকাটাই ভালো। তো এখানে কিন্তু আমাদেরকে লিজার সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল, আমরা সবাই খাচ্ছিলাম। আর আমি তো ক্যামেরা নিয়ে আসলে ব্যস্ত থাকি, খাবারটা তেমন বাড়তে পারি না। তো এখানে আমি ভর্তা নিয়েছিলাম দুই রকমের। ওদেরকে বলছিলাম যে তোমরা ভর্তা খাও বেশি করে, আমি তো ভর্তা বাসায় অনেক তৈরি করি, আমার অত জরুরি না। তো যাই হোক, দেখেন এখানে লিজা কী করছিল, ও ঠেসে ঠেসে আমাকে মানে খাবারগুলো সব প্লেটে তুলে দিচ্ছিল। তো আমি আবার সেইগুলোকে সব উঠিয়ে তারপর আমি ভালোভাবে খাচ্ছিলাম আর কি। তো ভর্তাগুলো আমার কাছে কেন ভালো লাগছিল, ভর্তাগুলো ঝাল ছিল কম, আর আমি তো ঝাল একদমই খেতে পারি না। আগে আমি কিন্তু প্রচুর ঝাল খেতে পারতাম, কিন্তু আজকে অনেক বছর হয়েছে আসলে আমি ঝালটা খেতে পারি না। ঝালটা খেলে আসলে আমি অসুস্থ হয়ে যাই। আর ওই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ ভাজা, এটা কিন্তু আমার খেতেই হবে ভাজা মাছের সাথে। তো যাই হোক, আমি কিন্তু এখন ভর্তা দিয়ে খেয়ে তারপর ফিশটা আমি পাতে নিয়ে নিলাম। তো দেখলাম যে না, আমি মাছটা একটা আমার কাছে মিষ্টি মিষ্টি লাগলো। আর কিছুক্ষণ পরে বেগুন ভাজা চলে আসছে। বেগুন ভাজা তো আমার কাছে অনেক ভালো লাগে খেতে, কারণ গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা আমার কিন্তু একটা পছন্দের খাবার। কিন্তু যদিও আমার ভাতটা অনেক ঠান্ডা ছিল। তো এদিকে কিন্তু আমরা খাবার খাচ্ছিলাম, আর এখানে হেলেন যখন খাবার খাচ্ছিল ওকে আমি চুপ করে আমি ভিডিওটা করলাম। তো আমাকে দেখে বললো তুমি আমার খাওয়ার ভিডিও করছো? তা আমি বললাম তোমার একা না, লিজারটাও করছি। তো যাই হোক, দুজনেরটা মিলেই করে নিলাম। আর এখানে খাওয়া শেষ করে কিন্তু আমি চলে আসলাম হাত ধোয়ার জন্য। হাতটা ফ্রেশ করে ধোয়ার পর আমি যখন এখানে চলে আসলাম, এসে দেখি এখানে মানে অনেকগুলো হাঁস ছিল আর কি। হাঁসগুলো আমার মনে হচ্ছিলো কিছুটা সময়ের জন্য পুকুরে নামবে, কিন্তু এগুলো এমন ঠেটা ধরেছিল, মানে আমি এত বললাম যে তোমরা একটু নামো, আমি তোমাদের একটু ভিডিও করি, বাট ওরা কিছুতেই নামতে চাইলো না। তো ওরা দাঁড়িয়েছিল, অবশ্য আমি আর অপেক্ষা করলাম না ওদের জন্য, চলে আসলাম সেখান থেকে। তার এখানে দেখতে পাচ্ছিলাম সরিষা ক্ষেত, ওই যে বলছিলাম আপনাকে এবছর তো আমি সরিষা ক্ষেত দেখি নাই। তো আমি তো এই লোভ দেখে সামলাতে পারলাম না, এসে পড়লাম পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে এসে যে আমি পানি ধরবো না এটা তো হবে না, মানে এটা আমার মানে খুব পছন্দের একটা জিনিস যে আমি এসে মানে আমি নদীর পানি ধরবো, পুকুরের পানি ধরবো, মানে এটা তো আমার অনেক ভালো লাগে। খানিকটা সময়ের জন্য মনে হয়েছিল আসলে আমি স্বপ্নে চলে গেছি। আসলে স্বপ্নে মাঝে মাঝে আমি এরকম দৃশ্য দেখতে পাই, পুকুর ঘাটে, কোনো নদীর পাড়ে বা কোথাও কোনো দূর অজানায় নিজেকে আমি আসলে আবিষ্কার করি, আর আবিষ্কার করতে আমার ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি মনে হয় কিছুটা সময়ের জন্য কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। মাঝে মাঝে মনে হয় প্রকৃতির মাঝে যেন আমি হারিয়ে গিয়েছি বা হারিয়ে ফেলেছি আমি নিজেকে। ফুল, পাখি, নদী, পাহাড়, এদের মাঝে আসলে আমি নিজেকে নিজে আবিষ্কার করি। আর এদিকে কিন্তু হেলেনা বারবার ডাকছিল, বেলা চলে যাচ্ছে।
প্রতিবারের মতো কিন্তু এই ভিডিওটা করতে আমরা ভুলি না, আমরা কিন্তু সবসময় ভিডিওটা করে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু চলে যাওয়ার পালা, শীত পড়ে গেছে আর আমরা এর জন্য একটু গুছিয়ে নিচ্ছিলাম, গায়ে শাল টাল দিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমি টিস্যু বক্সটা দেখে ওদেরকে জিজ্ঞেস করছিলাম এটা কি আমাদের জন্য, বলছে না এটা রেখে যেতে হবে। তো যাই হোক আমি একটু ফান করলাম, তো এটা সেটা রেখে আমরা আসলে চলে আসলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। আমরা কিন্তু লিজাকে ওর বাড়ি অবধি পৌঁছে দিয়ে তারপর আমি আর হেলেন চলে আসছি বাসায়। না ঠিক বাসায় না, আমরা অবশ্য সেখান থেকে আরেকটা জায়গায় গিয়েছিলাম, তো সেই ভিডিও আপনাদের সাথে অন্য সময় আমি আরেকদিন শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে জানাচ্ছি শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।